নমস্কার, আমরা চলেছি বাঁকুড়া জেলার KhatraBlock এর ধানাড়া অঞ্চলে গোত্রহীন সোনামনি পাহাড়। সত্তর থেকে আশি মিটার লম্বা ব্যাসল্ট শিলায় গঠিত এই Sonamoni পাহাড়টি স্থানীয় এলাকাবাসীর কাছে Sonamoni পাথর নামে পরিচিত। তো এই নাম গোত্রহীন অজানা একটা ছোট পাহাড়ের সন্ধানে আমরা বেরিয়ে পড়লাম। অলরেডি আমরা সেই পাহাড়ের কাছে এসে উপস্থিত হয়েছি। এই পাহাড়টি দেখতে অনেকটা ত্রিমির পৃষ্ঠের মতো। এই পাহাড়ে কোনো মাটির অস্তিত্ব নেই, তাই পাহাড়ের গায়ে কোনো গাছপালা বা কোনো আগাছা কিন্তু জন্মায় না। তবে ভূগোলের ভাষায় এটিকে পাহাড় না বলে টিলা বলা যায়, কিন্তু এলাকার মানুষের কাছে এটা আদরের Sonamoni পাহাড় নামে পরিচিত বা অনেকেই Sonamoni পাথর নামেও অভিহিত করে থাকেন। গভীর জঙ্গলের মধ্যে এরকম একটি পাহাড় পর্যটকদের সবসময় আকর্ষণ করে। শীতকাল জুড়ে বিভিন্ন এলাকা থেকে এই Sonamoni পাহাড়ে পিকনিক করতে আসে বহু মানুষ। এই পাহাড়কে কেন্দ্র করে প্রতিদিনই এলাকায় কিন্তু ভিড় জমে। বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়, বিহারীনাথ পাহাড় আমাদের সকলের কাছে খুবই পরিচিতির জায়গা তৈরি করেছে। সেইভাবে সেই নামের তালিকায় এই Sonamoni পাহাড়ের নাম কিন্তু ওঠেনি। অথচ এই ছোট্ট টিলার গঠন কাঠামো অত্যন্ত মজবুত, নিরেট পাথরের তৈরি এই সুন্দর পাহাড়। এই Sonamoni পাহাড়কে ঘিরে বহু জনশ্রুতি চালু রয়েছে স্থানীয়দের মধ্যে। কাছেই সিঁদুরপেটি গ্রামের একাধিক বাসিন্দাদের সঙ্গে কথা বললে ওনারা বলেন যে পূর্বপুরুষদের মুখে শুনেছি এই পাহাড়ের একটি গুহার মধ্যে রাধাকৃষ্ণের বিগ্রহ ছিল। এক পুরোহিত প্রতিদিন এই গুহার ভেতরে গিয়ে পূজা করে আসতেন। কোনো একদিন পূজা দিয়ে গুহা থেকে বেরিয়ে আসার সময় পুরোহিত দেখতে পান তার গামছা গুহার মধ্যে রয়ে গেছে। সেই গামছা আনতে পুরোহিত আবার গুহার ভিতরে গেলে সেখানকার দরজা ধসে বন্ধ হয়ে যায়। পুরোহিত আর বেরিয়ে আসতে পারেননি। তাই এখনও পাহাড়ের বিভিন্ন অংশ ফাঁপা। স্থানীয়দের দাবি, একসময় এই পাথরের উত্তর প্রান্তে জলস্রোত ছিল।
বর্তমানে সেই জলস্রোত অবশ্য অমিল হয়ে গেছে। এই Sonamoni পাহাড়কে ঘিরে স্থানীয় মানুষদের দোল উৎসবের সময় এখানে প্রায় সাত দিন ধরে মেলা বসে এবং দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই পাহাড়কে কেন্দ্র করে দোল উৎসবে মেতে ওঠেন। এছাড়া এই পাহাড়ের যে অপরূপ সৌন্দর্য এলাকার প্রত্যেকটা মানুষ কিন্তু অবগাহন করেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম যে পাহাড়ের চারপাশে শালের জঙ্গল এবং মাঝখানে একটা নিরেট পাথরের আকারে ব্যাসল্ট শিলা দিয়ে এই শিলা স্ট্রাকচারটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে এবং এই শিলার গঠন কাঠামো দেখে সত্যিই অনেকেই কিন্তু মুগ্ধ হবেন যে এত বড় একটা স্ট্রাকচার প্রায় সত্তর থেকে আশি মিটার লম্বা কিভাবে এখানে অবস্থান করেছে। তো এটা দেখার জন্য অনেকের কাছে আহ্বান রইল যে খাতড়া থেকে বেশি দূর নয়, মাত্র বারো কিলোমিটার দূরেই এই Sonamoni পাহাড় এলাকার মানুষের কাছে জনপ্রিয়। সেই পাহাড়কেও দেখতে পাবেন। তার সাথে সাথে শাল, সেগুন এবং পিয়ালের জঙ্গলে আপনি বেশ কিছুক্ষণ কাটিয়ে নিতে পারবেন। তো বাঁকুড়া জেলাকে ভালোবেসে, বাঁকুড়ার প্রাকৃতিক সৌন্দর্যকে সামনে রেখে আপনারা অবশ্যই এই অফবিট এলাকাগুলিকে দেখার একটা সুযোগ করে নিতে পারবেন। এই বার্তা, আহ্বান আমরা আপনাদের সকলের কাছে রাখছি। এগিয়ে আসুন বিভিন্ন জায়গায় যে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে রয়েছে এবং প্রাকৃতিক পর্যটন ক্ষেত্রগুলি রয়েছে, সেগুলিকে তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের কাছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।